দীর্ঘ আড়াই মাস পর আরও সাতটি ফেডারেশনের অ্যাডহক কমিটি প্রকাশ করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। সাঁতার ফেডারেশনের সাধারণ সম্পাদক করা হয়েছে মাহবুবুর রহমান শাহীনকে। ভারোত্তোলনের সভাপতির দায়িত্বে দীর্ঘ বিয়াল্লিশ বছর ফেডারেশনের সাধারণ সম্পাদকের পদে থাকা অবসরপ্রাপ্ত উইং কমান্ডার মহিউদ্দিন আহমেদ। ক্রীড়া মন্ত্রণালয়ের যাচাই বাছাইয়ের কারণে অ্যাডহক কমিটিগুলো দিতে বিলম্ব হচ্ছে বলে জানিয়েছেন সার্চ কমিটির আহ্বায়ক জুবাইদুর রহমান রানা।
ক্রীড়াঙ্গনে সংস্কারের লক্ষ্যে গঠন করা হয় সার্চ কমিটি। এই কমিটির দায়িত্ব ছিল ক্রিকেট, ফুটবল বাদে বাকি ফেডারেশনগুলোর অ্যাডহক কমিটি গঠন করা। গত চোদ্দ নভেম্বর নয়টি ফেডারেশনের অ্যাডহক কমিটি দেয় জাতীয় ক্রীড়া পরিষদ। এরপর কচ্ছপের গতিতে এগোতে থাকে কমিটি দেওয়ার কাজ। দীর্ঘ আড়াই মাস পর আরও ষাটটি ফেডারেশনের অ্যাডহক কমিটি প্রকাশ করল জাতীয় ক্রীড়া পরিষদ। নতুন কমিটি পাওয়া ফেডারেশনগুলো হল টেবিল টেনিস, ভলিবল, কারাতে, ভারোত্তোলন, শরীর গঠন, ফেন্সিং ও বাংলাদেশ সুইমিং ফেডারেশন। সাঁতারে উনিশ সদস্যের কমিটিতে সভাপতি পদে যথারীতি আছে নৌবাহিনী প্রধান। সাধারণ সম্পাদক করা হয়েছে এই ফেডারেশনেরই সাবেক সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শাহীনকে। উনিশ সদস্যের ভারোত্তোলন কমিটিতে সভাপতি করা হয়েছে দীর্ঘদিন ধরে এই খেলার সঙ্গে যুক্ত উইং কমান্ডার অবসরপ্রাপ্ত মহিউদ্দিন আহমেদকে। প্রায় বিয়াল্লিশ বছর যাবৎ এই ফেডারেশনের সাধারণ সম্পাদক পদেও ছিলেন তিনি। সর্বশেষ গত কমিটির সহসভাপতি পদেও ছিলেন এই সংগঠক। নতুন দায়িত্ব পাওয়ার পর জানালেন তাদের পরিকল্পনার কথা।
যেহেতু আমি ইন্টারন্যাশনাল ফেডারেশনের মেম্বার, এশিয়ান ফেডারেশন মেম্বার, সেই সুবাদে ওদের কাছ থেকে কিছু অনুদান হিসেবে আমরা প্রতি বছরই কিছু ইকুইপমেন্টস পেয়ে থাকি। মোটামুটি মানে ন্যাশনাল টিম চলে, কিন্তু যে ক্লাবগুলি আছে ডিস্ট্রিক্টে যে ক্লাব আছে তারা পায় না, তাদের আরও ইকুইপমেন্টস দরকার। আমরা সরকারকে আগেও বলেছি, আবার জোর দিয়ে বলবো, তারা হয়তো চেষ্টা করবে।
আমার প্ল্যানের মধ্যে আছে যে আমি অন্তত হাইট দেখে যেন ছয় ফিট এক বা দুই ইঞ্চি ছেলে এবং পাঁচ ফিট আট এই ধরনের মেয়েদেরকে নিয়ে একটা ক্যাম্প চালু করব। সেক্ষেত্রে আমরা যদি সারা বছর প্র্যাকটিসটা পুলের মধ্যে রাখি, তাহলে আমার মনে হয় যে আমাদের যে এখন সুইমিংয়ের যে অবস্থা বা সাঁতারুদের যে অবস্থা, তার থেকে বেরিয়ে আসতে পারবো।
সার্চ কমিটির দীর্ঘ চার মাসের ফলাফল ষোলোটি কমিটির অনুমোদন, বাকি আছে আরও সাঁইত্রিশটি। কেন এই বিলম্ব, সেই প্রশ্নই ছিল সার্চ কমিটির আহ্বায়ক জুবাইদুর রহমান রানার কাছে।
মন্ত্রণালয় সেই যাচাই বাছাই করছে, সেজন্য হয়তো কিছুটা সময় গেছে। আর আমরা তো সবাই জানি ওনারা অনেক ব্যস্ত থাকে, তো ব্যস্ততার মাঝে এই কাজগুলো করতে হয়। যেহেতু ওনার ইনভলভমেন্ট এটার মাঝে আছে, উনি এটার সাথে সরাসরি সম্পৃক্ত থাকতে চায়, এটার জন্য হয়তো কিছুটা সময় আছে। আর এটাকে আমরা আমাদের কাজ করার পর ওনাদেরকে যখন দেই, ওনাদেরও তো একটা বাছাই করার একটা বিষয় থাকে এবং ওনারা ব্যাকগ্রাউন্ড চেক করে একটা, এবং এটা ফ্যাক্ট, ওনারা যে ব্যাকগ্রাউন্ড চেক করে এতে আমরা কিছু কিছু নাম দিয়েছি, ওনাদের ব্যাকগ্রাউন্ড চেকে কিন্তু এটা ধরা পড়েছে, এটা স্বীকার্য।
খুব দ্রুতই গঠনতন্ত্র দেওয়ার আশ্বাস দিয়েছেন সার্চ কমিটির আহ্বায়ক জুবাইদুর রহমান রানা। এরপরই শুরু হবে নির্বাচনী কার্যক্রম।
প্রত্যেকটা ফেডারেশনে যাতে ইনফ্রাস্ট্রাকচারটা সুন্দর করে করে দেওয়া যায়।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.